হরে কৃষ্ণ। আপনাদের আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সকলকে প্রণাম ভালোবাসা জানিয়ে আজকে আমি বলবো যে ব্রজের ভাব কেমন হয়, ব্রজের বিচিত্র কাহিনী। হ্যাঁ, এই আমাদের বিশেষ আলোচনা মা। আপনারা সর্বদা ভালো থাকবেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং আমার রাধারানীর কৃপায় সর্বদাই গোপী ভাব নিয়ে আমার রাধা মাধবের চরণে আশ্রয় নেবেন। গোপী ভাব না হলে মা রাধারানীর কৃপাও হয় না, আর ব্রজের ব্রজেন্দ্র নন্দনেরও কৃপা হয় না। তো আজকে আমরা বলবো ব্রজের ভাব। গোপী, আমরা গোপী যারা বলি এটা কি? এই গোপীরা পেরেছিল প্রাণ গোবিন্দকে ভালোবাসতে, তাই তো? তাহলে এই গোপী হচ্ছে কোনো, ওমা, গোপী কোনো নারী নয়। গোপী হচ্ছে একটা পদবী। সেটা কেমন? প্রধানমন্ত্রী যেটা একটা আসন, মুখ্যমন্ত্রী একটা আসন, এটা কিন্তু পুংলিঙ্গ, কিন্তু সেই আসনে কিন্তু আমাদের নারী রূপেও বসতে পারি, পুরুষ রূপেও বসতে পারি। তাহলে গোপীটা কি হলো মা? গোপী হচ্ছে আমাদের প্রথমে আমরা বলবো সর্বাধিক যে বড় একজন গোপী, তার নাম কি? আমরা বৃন্দাবনে যদি যাই, বৃন্দাবনে যে প্রথমেই যে গোপীকে আমরা দেখতে পাবো সে হচ্ছে গোপেশ্বর বাবা ভোলানাথ। তাহলে তিনি কি? তিনি কি একজন নারী? অবশ্যই নয়। তাই এটাকে বলছি একটা পদবী। গোপী হচ্ছে আমাদের পদবী, যারা কৃষ্ণ অনুরাগী, গৌড়ীয় মঠে যারা আছি, সর্ব যেখানে যেভাবে কৃষ্ণ ভক্ত আমরা সবাই আমরা গোপী, সে স্ত্রী হোক আর পুরুষ হোক, তাই তো? সে গোপীদের ভাব কেমন হয় জানো মা? গোপীদের হাঁটাটা মনে হচ্ছে নৃত্য। গোপীরা যখন কথা বলে তখন মনে হচ্ছে গীত। গোপী যে কি, যে ব্রজের ভাব এখনো, সেই ভাব এখনো সেখানে চলেছে। তো ব্রজের এই কথাগুলো না কোনো গ্রন্থে নেই, মহৎ ব্যক্তি মহৎ গুরুজনের কথা এগুলো, যেগুলো বর্ণনা করা হয়নি। এগুলো গুরু কৃপায় গুরু পরম্পরায় সেখানে গেলে আমরা একটু উপলব্ধি করতে পারবো ব্রজের ভাবটা কেমন হয়। সর্বদাই সেখানে বলে প্রেম সে রাধে রাধে, রাধা রানী ছাড়া সেখানে তো কোনো কিছুই হয় না। চলতে গেলে, ফিরতে গেলে, হাঁটতে গেলে সর্বদা সদা রাধে রাধে। তো একদিন একটা বিচিত্র কাহিনী আপনাদের অল্প একটু নিয়ে আমি বলছি। মানে ব্রজের কথা সে তো অপার করুণাময়। হ্যাঁ, একবার এক ব্রজনারী তিনি গাভী মাতাদের জন্যে তিনি কি করছেন, অনেক দূর থেকে তৃণলতা সঞ্চয় করে মাথায় করে তিনি আসছেন তার গৃহে। কিন্তু আসার সময় পুরোটা এত মরুভূমির ন্যায় বালি আর খুব শুষ্ক তখনের স্থানটা ছিল, বা রোদে মানে সর্ব জায়গা শুকিয়ে গেছে।
তো রাধারানীর কৃপায়, যে রাধারানীর কৃপা পেয়েছে তারা তো অবশ্যই জানে। হ্যাঁ, সেখানে সেই ব্রজগোপী যখন আসছিল না মাথায় করে তৃণলতা নিয়ে, তখন হঠাৎ লীলা শুরু হয়ে গেল। কি লীলা? একটা বৃদ্ধ, হ্যাঁ, জীর্ণ শীর্ণ কলেবর, খুবই সাধুভাব, হ্যাঁ, কিন্তু তার খুব কি হলো, কষ্ট হতে লাগলো। তো ব্রজনারী তো মাথা নিচু করে হাঁটে, আমাদের মতো উঁচু করে কখনো হাঁটে না। আমরা কখনো আমার মতো অভাগী তো গোপী তো হতেই পারবো না। গোপী উচ্চারণ করলেই শুনেছি সদ্গতি হয়। সে ব্রজ নারী আজকে চলছিল নিজের মনে করে, নিজের মতো করে, কিন্তু দেখলো হঠাৎ এক বাবাজি বলছে জল মিলেগা, হ্যাঁ পানি মিলেগা, বুঝেছেন যে ওদের ভাষা যেটা বলে, তো একটু জল পাওয়া যাবে কি? চিৎকার করছে, একটু জল, একটু জল, একটু জল না হলে মরে যাব আমি, জল না হলে আমি মরে যাব। তো ব্রজগোপী শুনতে বললো আর্তনাদ, বলছে বাবা আপ কাহা সে আয়া হো, হ্যাঁ ওদের ভাষা এটা, আর আমরা তো বলবো বাবা কোথা থেকে এসেছো। বাবা বলছে জল মেলেগা, জল ইহা পার নেহি মেলেগা। তো বলছে এই ইহা পার জল মেলেগা নেহি, তাহলে জল যখন আমার চেষ্টা পেয়েছে, তখন আমি যে জল না পাই আমার কি অবস্থা হবে মা? আরও বৃদ্ধ বাবা আর্তনাদ করছে, আমার প্রাণ বুঝি চলে যায়, হে মা, হে গোপী মা, আমায় একটু কি জল দেওয়া যাবে না? গোপীমা বারবার বলছে হ্যাঁ ইহা মানে এখান থেকে অনেক দূরে যেতে হবে বাবা, তাহলে সেখানে তোমার জল মিলবে, ইহা পার জল নেহি মিলেগা। তো কি হলো, গোপী মা অনেক দূর হেঁটেও চলে গেছে, আর বাবা বলছে আর্তনাদ করছে, আমি জল না হলে বুঝি এই রাধারানী, ও রাধারানী আমি কি জল পাবো না? আমার কি অন্তিম সময় একটু জল কেউ দেবে না? হে রাধারানী যখন বলেছে, ওই গোপ মা, হ্যাঁ গোপ বালিকা, তিনি কিন্তু সেই আবার ফিরে এসেছে। হে বাবা, হে সাধু মহারাজ, আপনার সত্যি জল তেষ্টা পেয়েছে খুবই, আপনার কি প্রাণ চলে যায় যায়? তো গোপীমা কোথায় জল পাবে মা? ওখানে তো এতটাই মরুভূমির ন্যায় বালি, হ্যাঁ মানে মাঠে ঘাটে তো শুষ্ক জায়গা, কোথায় পাবে? তো রাধারানীর যদি কৃপা হয় সে কি করতে পারে? বলছে সে বলছে যার কেউ নেই তার আমি আছি। রাধারানী কি করেছে? করুণাময়ী সে গোপী মায়ের মতো মধ্যে প্রবেশ করেছে, অবশ্যই বলবো। সেই গোপীমা বলছে বাবা, ও বাবা তোমার পিপাসা পেয়েছে? বারবার বলছে হ্যাঁ মা আমার পিপাসা পেয়েছে। বাবা এবং মা, কথাটা বোঝা যায়? জানো তো মা, গোপী হতে গেলে কত ত্যাগী হতে হয়। তাহলে সেই গোপীমা আজকে বলছে কোথায় জল পাওয়া যায়, সেই গোপীমা কি করেছেন, নিজের ভূষণ, নিজের ভূষণ কি লজ্জা, তার বস্ত্র সে সরিয়ে দিয়ে নিজের স্তন পান করিয়ে দিলেন বাবাজিকে। আর বাবাজি তখন বললেন, ওমা, আমার এ জন্মের নয়, আমার শত শত জন্মের পিপাসা আজকে নিবারণ হলো। আজকে আমি রাধারানীর কৃপায় আমার প্রাণ ত্যাগ করলেও আমার কোনো তৃষ্ণা থাকবে না। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। তাই রাধারানীর অশেষ কৃপায় যার যেটা দরকার, আমার রাধারানীর সেই সময় না হলে না, সময় না হলে সে রাধারানীর কৃপা অবশ্যই পাওয়া যাবে না। তো ব্রজের কথা, ব্রজের কথা আমার বলার সাধ্য সাধকতা নেই। তো মা সর্বদাই বলবো, ব্রজভূমিতে এমন লীলা হয়, বিচিত্র লীলা। তাই এখানে আমি বিশ্রাম রাখছি। আর আমার পাশে থেকে রাধারানী কৃপায় আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।